মেশকাত শরীফের একশো বত্রিশ নম্বর হাদিস। এই হাদিসটি বর্ণনা করেন নবীজির সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবাউন ইযা কুন্না ফীকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। আল্লাহ নবী বলেছেন, যার মধ্যে চারটা গুণ থাকে, চারটা গুণ, চারটা গুণাবলী যার মধ্যে পাওয়া যায়, ওই ব্যক্তির দুনিয়ার অন্য কোনো নিয়ামত না থাকলেও, নিয়ামত না পেলেও তার মধ্যে আফসোস থাকার কথা না। সেজন্য আফসোস না হয়, দুঃখ প্রকাশ না করে, কারণ তার মধ্যে চারটা গুণ আছে। কয়টা গুণ? এক নম্বর নবী বলেন হিফজু আমানতিন, আমানতের গুণ যদি আপনার মধ্যে থাকে। দুই নম্বর বললেন ওয়াসিদকু হাদিসিন, সত্য কথা বলা। তিন নম্বর বললেন ওয়াহুসনু খলিকাতিন, সচ্চরিত্রতা, অর্থাৎ মন্দের বিপরীত ভালো ব্যবহার। মন্দের বিপরীত ভালো ব্যবহার আজকে আমাদের সমাজে অনেকাংশে দেখা যায় না। একটু যদি কেউ আপনাকে একটা থাপ্পড় মারে, এটার বিনিময়ে আরো দশটা থাপ্পড় কিভাবে দেওয়া যায়, কিভাবে আরো দশটা লোক ফিট করা যায়, বড় বড় নেতা মন্ত্রী ধরা যায়, কথা বলেন ঠিক কিনা? সামান্য একটু অন্যায় বরদাস্ত করতে পারে না, আমারে আমার গালি দিবি, আমার সাথে সম্পর্ক অমুকের সাথে তমকের সাথে সব নিয়ে আসে। এই যে আপনি মন্দের বিপরীত ভালো ব্যবহার করলেন না, অথচ ভালো ব্যবহার করলে আপনার জন্য কি ছিল? হাদিসটি হচ্ছে তিরমিজি শরীফের সাতত্রিশ ছিচল্লিশ নম্বর হাদিস। নবীজি সাহাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী ইরশাদ করেন, হাদিসের মাফহুম আছে, মানব দেহের মধ্যে তিনশো ষাটটা জোড়া আছে। এই তিনশো ষাটটা জোড়ার জন্য আল্লাহর জান্নাত আবশ্যক হয়ে যায় তিনটা গুণ যদি কারোর মধ্যে থাকে। বলেন কয়টা গুণ? তিনটা গুণ। এক নম্বর বললেন সিলমান কতাক, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগায়, ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক নাই, কারণ জায়গা জমি নিয়ে বিরোধ লাগছে, ভাই বোনের সাথে সম্পর্ক নাই, চাচা আর বাবার সাথে সম্পর্ক নাই, আছে না নাই? সমাজের মধ্যে পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্ক নাই। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি আগ বাড়িয়ে সম্পর্ক জোড়া লাগাবে, ওই ব্যক্তির দেহের তিনশো ষাটটা জোড়ার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায়। আগ বাড়িয়ে সম্পর্ক করবেন তো ইনশাআল্লাহ? কেন করবেন? ফজিলত কি? আপনার দেহে, আমার দেহে, প্রত্যেকটা মানুষের দেহে তিনশো ষাটটা জোড়া আছে। এই তিনশো ষাটটা জোড়ার জন্য আল্লাহর জান্নাত, অর্থাৎ আপনার টোটাল বডিটার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায়। দুই নম্বর বললেন ওয়াফু আম্মান যালামাকা, কেউ আপনার সাথে জুলুম করলে আপনি তাকে ক্ষমা করে দিলেন। এই ক্ষমা করে দেওয়ার কারণে আল্লাহ তাআলা আপনার দেহে তিনশো ষাটটা জোড়ার জন্য আল্লাহর জান্নাতকে ওয়াজিব করে দেয়।
তিন নম্বর বললেন ওয়া আহসিন ইলা মান আসা ইলাইক, যে ব্যক্তি তোমার সাথে মন্দ ব্যবহার করে, খারাপ ব্যবহার করে, তুমি তার বিনিময়ে বদলা খারাপ দিও না, বরং ভালো ব্যবহার যদি করো, আল্লাহর নবী বলেন তোমার দেহের তিনশো ষাটটা জোড়ার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায়। এই তিনটা গুণ আমরা অর্জন করতে পারবো না ইনশাআল্লাহ? অনেক কঠিন নাকি? অনেক কঠিন। এক নম্বর আত্মীয়তার সাথে আগ বাড়িয়ে সম্পর্ক জোড়া লাগানো। দুই নম্বর কেউ আপনার উপর জুলুম করলে তাকে ক্ষমা করে দেওয়া। তিন নম্বর কেউ আপনার সাথে খারাপ ব্যবহার করলে তার সাথে ভালো আচরণ করা। আল্লাহ তাআলা আমাদেরকে তিনটা গুণ অর্জন করে আমাদের দেহের তিনশো ষাটটা জোড়ার জন্য আল্লাহর জান্নাতটা যেন আবশ্যক করে নিতে পারি, বলেন আমিন। তাহলে কি বললাম? চার গুণ যার মধ্যে আছে, পৃথিবীর কোনো নিয়ামত যদি তার মধ্যে না থাকে তাহলে ওই ব্যক্তির আফসোস থাকার কথা না। এক নম্বর বললেন আমানতের হেফাজত, দুই নম্বর বললেন সত্য কথা বলা, তিন নম্বর বললেন সচ্চরিত্রতা অর্থাৎ মন্দের বিপরীত ভালো ব্যবহার করা, চার নম্বর ওয়াইফাতু ফি তুমাতিন, যার মধ্যে পাওয়া যায় অর্থাৎ সে পবিত্র খাবার খায়। যখন কোনো খাবার খায় পবিত্র খাবার খায়, হারাম কোনো খাবার খায় না, চুরিদারির খাবার খায় না, হালাল খাবার অভ্যস্ত, পবিত্র খাবারের যিনি অভ্যস্ত। এই চার গুণ যদি কোনো মানুষের মধ্যে থাকে তাহলে আল্লাহ নবী বলেন পৃথিবীর অন্য কোনো বিষয় যদি তার অর্জন নাও হয় এই ব্যক্তিটার মধ্যে আফসোস না থাকা চাই। সুবহানাল্লাহ। আবারও এক বাক্যে বলি, এক নম্বর আমানতের হেফাজত, দুই নম্বর সত্য কথা বলা, তিন নম্বর সচ্চরিত্রতা, মন্দের বিপরীত ভালো ব্যবহার করা, চার নম্বর পবিত্র খাবার খাওয়া। আমরা পারবো না ইনশাআল্লাহ? এই চারটা গুণ আমাদের সবাইকে অর্জন করার তৌফিক দান করুন, বলেন আমিন।